রেস্টুরেন্টের মধ্যে যে চিলি চিকেনগুলো বানানো হয় তার টেস্ট কিন্তু অসাধারণ হয়। কি প্রসেসে করলে আপনারা সেই টেস্টটা বাড়িতে নিয়ে আসতে পারবেন সেটাই আজকে আপনাদের দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমার আজকের রেসিপি দেখার জন্য।
জন্য।
রেস্টুরেন্ট স্টাইলে চিলি চিকেন বানানোর জন্য প্রথমে আমি চিকেনগুলোকে কেটে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা হাড়যুক্ত চিকেনও নিতে পারবেন, ছোট ছোট কিউব কিউব করে কেটে। তারপর আমি একটা চামচ আদা বাটা, রসুন বাটা, সয়া সস এবং একটা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ি, একটি ডিম আর কিছু গরম মশলা দিয়ে নিচ্ছি, প্রায় হাফ চা চামচের মতো। রেস্টুরেন্টের স্বাদ আনতে গেলে অবশ্যই গরম মশলা ব্যবহার করতে হবে। এরপর একটা চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম ভালো বাইন্ডিং এর জন্য কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ পরিমাণ। কর্নফ্লাওয়ারটা অবশ্য বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন, যেমন আমার আরো একটু দরকার হয়েছিল তাই আমি আরো একটু অ্যাড করে নিয়েছি। এরপর প্রায় এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ময়দা। চাইলে কিন্তু ময়দাটা স্কিপ করতে পারেন, ময়দাটা ব্যবহার কারণে চিকেনটা একটু ক্রাঞ্চি ভাব থাকবে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। যেহেতু আমি সয়া সস অ্যাড করেছিলাম, লবণটা অবশ্যই বুঝে শুনে অ্যাড করতে হবে। পরবর্তীতে আমি আবারও সয়া সস অ্যাড করব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, এদিকে তেলও গরম হয়ে এসেছে। তেল ভালো মতো গরম হয়ে আসলে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে দিব। সবগুলো একসাথে দিতে যাবেন না, সবগুলো একসাথে দিলে একটার সাথে একটা লেগে যাবে আর ভালো করে ফ্রাই হবে না। একটি একটি করে দিতে হবে আর ধৈর্য ধরে সময় নিয়ে ভেজে নিতে হবে। আমার যেহেতু চিকেনের পরিমাণ অনেক বেশি, আমি তাই দুইবারে ভেজে নিয়েছি। আর ময়দার পরিমাণ কিন্তু বেশি অ্যাড করা যাবে না, তাতে করে কিন্তু ময়দার স্বাদটাই পাওয়া যাবে, চিকেনের স্বাদ পাওয়া যাবে না। উপরে যে লেয়ারটা সেটা যতটুকু সম্ভব পাতলা রাখতে হবে, তাই ময়দা এবং কর্নফ্লাওয়ার বুঝে শুনে অ্যাড করতে হবে। এদিকে আমার চিকেনগুলো প্রায় ভাজা হয়ে গেছে, প্রায় এইটি পার্সেন্ট পর্যন্ত ভেজে নিতে হবে, কারণ রান্নায় কিন্তু তেমন বেশি সময় লাগে না। চাইনিজ আইটেম সাধারণত চুলার আঁচ একদম হাইয়ে দিয়ে খুব অল্প সময় রান্না করা হয়, তাই প্রসেসিংটা খুব ভালো মতো করে নিতে হবে। চিকেনটা ভিতরে ভালো মতো ভাজা হয়েছে কিনা সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। আমি এর মধ্যে একটি ভেঙে দেখেছি, চিকেনটা পারফেক্টলি ভাজা হয়ে গিয়েছে। যে তেলে চিকেনগুলো ভাজা হয়েছে তেলগুলো আমি ছেঁকে নিয়েছি, যাতে যাতে করে চিকেন ফ্রাই করার সময় যে গুঁড়িগুলো ছিল অবশিষ্ট সেগুলো যাতে না থাকে। তেল দেওয়ার পর আমি এখানে আদা এবং রসুন কুচি দিয়ে নিয়েছি। আদা এবং রসুন কুচি অবশ্যই ব্যবহার করতে হবে। এরপর আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। আমি এখানে তিন কালারের ক্যাপসিকাম ব্যবহার করেছি, চাইলে কিন্তু যে কোনো এক কালারের ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। আমি সৌন্দর্যের জন্য তিন কালারের ক্যাপসিকামে ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা চিকেন। চিকেনগুলো অ্যাড করার পর আমি তিন ধরনের সস অ্যাড করব। এখানে প্রথমে আমি নর্মাল যে টমেটো কেচাপ আছে সেটি অ্যাড করেছি। তারপর আমি অ্যাড করে দিলাম চিলি সস। অবশ্যই রেড চিলি সস অ্যাড করতে হবে, গ্রিন চিলি সস কোনোভাবে অ্যাড করা যাবে না, তাতে কিন্তু কালার সুন্দর আসবে না। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে সয়া সস আর দিয়ে দিলাম পেঁয়াজের পাপড়ি। তারপর চিকেনগুলো ম্যারিনেট করার সময় আমার যে অবশিষ্ট মশলা ছিল সেগুলো ধুয়ে পানি অ্যাড করে দিলাম খুব সামান্য পরিমাণে। যেহেতু আমি সয়া সস অ্যাড করেছি তাই আমি আগে লবণের পরিমাণ চেক করে তারপরে আরেকটু লবণ অ্যাড করে দিলাম। তারপর চার পাঁচটি কাঁচামরিচ ফালি করে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়ি আর খুব সামান্য পরিমাণ চিনি দিয়ে নিলাম। চিনিটা দিয়েছি টকটাকে ব্যালেন্স করার জন্য, যেহেতু দুই টাইপসের আমি টমেটো সস অ্যাড করেছি। এই চিলি চিকেন যেহেতু আমি ফ্রাইড রাইসের সাথে সার্ভ করব তাই একটু গ্রেভি রাখবো। আর গ্রেভিটাকে ঘন করার জন্য আমি একটু পানির মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুঁড়িয়ে নিয়েছি। অবশ্যই নর্মাল পানির সাথে গুলিয়ে তারপর কর্নফ্লাওয়ার অ্যাড করতে হবে, আর তা না হলে কিন্তু দলা দলা থেকে যাবে।
বেশ, এখন একটু নাড়াচাড়া করলে কিন্তু রেডি হয়ে যাবে চিলি চিকেন। ফ্রাইড রাইসের সাথে সার্ভ না করে যদি এমনি খেতে চান সেক্ষেত্রে কিন্তু গ্রেভিটা না রাখলেও চলে। বেশ, রেডি হয়ে গেল গরম গরম চিলি চিকেন। আর এই চিলি চিকেনটা আমি ফ্রাইড রাইসের সাথে সার্ভ করেছি।
এই চিলি চিকেন খেতে অসম্ভব মজা হয়েছিল। বাসায় তৈরি করেছি নাকি রেস্টুরেন্ট থেকে এনেছি একদমই বোঝার কোনো উপায় নেই। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।